আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা স্পেশাল করেছি অ্যাপেল কালেকশন দিয়ে। অ্যাপেলের যারা ম্যাকবুক এয়ার, ম্যাকবুক প্রো একটু রিজনেবল প্রাইজে ভালো কোয়ালিটির ল্যাপটপ, তেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, এই টাইপের যারা ম্যাকবুক কালেকশন চান, আমাদের IT valley shop visit করতে পারেন। কারণ IT valley শপে মোটামুটি একদম ফ্রেশ লুকে ম্যাকবুকের বিভিন্ন রকমের কালেকশন চলে এসছে। এখানে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, যেগুলো সবগুলো ম্যাকবুক কালেকশন। এখন আমাদের কাছে কিন্তু পিছনেও বেশ কিছু সাজানো আছে ম্যাকবুক কালেকশন। আপনারা দুই চারটা দেখে একটা পারচেস করতে পারবেন। এই ধরনের কোয়ান্টিটি আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে। একদম মিনিমাম প্রাইস দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করব। MacBook air two thousand fifteen মডেলের Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইসটা পড়বে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপগুলো আপনারা বিভিন্ন জায়গায় কম প্রাইসে বা একটু রিজনেবল প্রাইসে আমাদের থেকে দেখতে পারেন। আমি বলবো আপনারা প্রোডাক্টের কোয়ালিটিটা দেখে একটু পারচেস করবেন, কারণ আমরা কিন্তু কখনোই ডিসকোয়ালিটি, একটু দাগ আছে, স্ক্র্যাচ আছে, এই টাইপের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। আমাদের কাছে যে ল্যাপটপগুলো আপনারা পাবেন একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ, স্ক্র্যাচ, ডেন্ট থাকবে না। শুধু অ্যাপেল প্রোডাক্টেই না, যে কোনো প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে, বিশেষ করে ইউজ যেগুলো, যেগুলোর কোয়ালিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে। সো এটা আপনারা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। এটা যেরকম টু থাউজেন্ড ফিফটিন, আমাদের কাছে টু থাউজেন্ড সেভেন্টিনও আছে। এটা MacBook Air two thousand seventeen, Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, one point five G B share graphics. প্রত্যেকটা ল্যাপটপে ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন এবং একদম আলট্রা স্লিম। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কোনো প্রোডাক্টে বড় ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই, যেটাকে আমরা বলে থাকি একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। টু থাউজেন্ড ফিফটিন আটত্রিশ হাজার পাঁচশো এবং টু থাউজেন্ড সেভেন্টিনটা হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো। শপে এসে দুই তিনটা দেখে একটা পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ লুকে আছে। আমাদের প্রোডাক্টগুলো শুধু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনই না, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও একটু ডিফারেন্ট টাইপের। আমাদের IT ভ্যালির প্রত্যেকটা প্রোডাক্টে আমরা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, যেখানে অন্য সবাই আপনাদেরকে হয়তো বা পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা দিচ্ছে। এখানে প্রোডাক্টের কোয়ালিটির উপরেই আসলে প্রাইসগুলো ডিপেন্ড করে। যদি এরকম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হয়, ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। অন্য জায়গা থেকে বলতে পারে যে আসলে একই প্রোডাক্ট ওয়ারেন্টি বেশি দিচ্ছে, প্রাইস বেশি নিচ্ছে, এরকম কোনো বিষয় না। প্রোডাক্টগুলো আপনারা শপে এসে কতটুক ফ্রেশ লুকে আছে সেটা দেখে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে MacBook Pro two thousand seventeen মডেলের। আমি প্রত্যেকটা প্রোডাক্ট চেষ্টা করি একদম সম্পূর্ণভাবে আপনাদেরকে নিট অ্যান্ড ক্লিন বুঝিয়ে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা, বোঝা যায় কিনা। আমরা চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্টের এরকম আউটলুকটা আপনাদেরকে দেখিয়ে দিতে। এটা আমরা ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আমরা আগে প্রোডাক্ট এনে চেক করি, তারপরে হচ্ছে এটাকে আমরা সেল করার জন্য প্রিপারেশন নেই। তো এটা হচ্ছে MacBook Pro two thousand Seventeen model, Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch two point five K retina display, ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এখানে ম্যাকবুক প্রো টু থাউজেন্ড সেভেন্টিনের কিন্তু আমাদের কাছে কোর I seven processor দিয়েও আছে। যাদের একটু এক্সট্রা অর্ডিনারি, একটু ভারী ভারী টাইপের সফটওয়্যারের কাজ করার প্রয়োজন হয়, একটু ভারী ভারী টাইপের লোডেড চাচ্ছেন, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। এখানে হচ্ছে MacBook Pro two thousand seventeen, Core i seven processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে আপনারা এটাও পারচেস করে নিতে পারেন। একদম প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রেশ লুকে আছে। আমি সবসময় বলার চেষ্টা করি, প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে। used laptop কিন্তু সবসময় সব জায়গায় সমান কন্ডিশন বা সমান লুকসে থাকে না। প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশন হলে অবশ্যই দাম কম বেশি হবে, সেক্ষেত্রে ওয়ারেন্টি ফ্যাসিলিটিও একটা ম্যাটার করতে পারে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে আপনাদের। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার। আমাদের কাছে টু থাউজেন্ড নাইনটিন এবং টোয়েন্টি টোয়েন্টি মডেলের দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে two thousand nineteen MacBook Air, Core i five processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতেও আপনারা পাচ্ছেন thirteen point three inch two point five K retina glossy type display, clickless vibrating টেকনোলজির একটা ট্র্যাকপ্যাড এবং নাইনটি পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড। অ্যাপল প্রোডাক্টের কি ট্রাভেল ডিস্টেন্স এবং কি টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার, অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক বেটার। তার পাশাপাশি পাওয়ার বাটন এবং টাচ আইডি অথবা ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা আছে। এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট লুক এবং এই হচ্ছে ব্যাক সাইড লুক। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ আমাদের এই প্রোডাক্টে পাবেন না। যদি দাগ স্ক্র্যাচ থাকে, ডেফিনেটলি প্রাইস কিন্তু কম বেশি হয়। আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, এই স্ক্রিনের উপরে চতুর্পাশে একটা রাবার দিয়ে স্ক্রিনটা প্রোটেক্টেড করা থাকে। এই রাবারটা যদি ড্যামেজ থাকে, সেক্ষেত্রেও প্রোডাক্ট কম বেশি প্রাইস হয়ে থাকে। তো এটা পারচেস করতে পারবেন মাত্র সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল seventy two thousand five hundred টাকা। এটা তো আপনারা ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে MacBook Air two thousand nineteen. এটা জাস্ট স্পেস গ্রে কালার আর এটা হচ্ছে সিলভার কালার, দুইটা কালার ভেরিয়েন্ট আছে। আমাদের কাছে কিন্তু রোজ গোল্ড কালারও আছে, আমরা সেখানে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের, টু থাউজেন্ড টোয়েন্টি মডেলের। এটা কোর I five processor, এটাতে পাবেন আপনারা এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটা ছিল হচ্ছে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি। এটা হচ্ছে এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। যাদের স্টোরেজের একটু ব্যাপার স্যাপার আছে, একটু হেভি স্টোরেজ চান, বেশি স্টোরেজ চান, তারা এইটা চাইলে দেখতে পারেন। এটাও একদম ফ্রেশ লুকে আছে, কোথাও কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। তবে স্ক্রিনটা এটা ম্যাট এবং গ্লোসি দুই টাইপের ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা, টোয়েন্টি টোয়েন্টি মডেলের, Core i five processor, eight G B RAM এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। যারা আমাদের শপ ভিজিট করে এই ধরনের ল্যাপটপ পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ভিউয়ার্স, এখানে ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের আরও একটা ভেরিয়েন্ট আছে। যেমন এটা ছিল space grey colour, eight five twelve G B S S D। এটা হচ্ছে রোজ গোল্ড কালার, এটাও হচ্ছে এইট জিবি র্যাম এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। এবং এখানেও কিন্তু বিভিন্ন কালার বা বিভিন্ন কনফিগারেশনের ম্যাকবুক প্রো অথবা ম্যাকবুক এয়ার অ্যাভেলেবেল আছে। সব ভিজিট করে দুই চারটা দেখে আপনারা একটা কালেক্ট করতে পারবেন, সেই পরিমাণ কোয়ান্টিটি স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে MacBook Pro two thousand nineteen model, Core i seven processor, ষোলো G B RAM, five twelve G B S S D। এই ল্যাপটপটাতে টাচ আইডি এবং টাচ বার দুইটাই কিন্তু অপশন আছে, একদম লেটেস্ট টেকনোলজি বা লেটেস্ট ফ্যাসিলিটিস দিয়ে। এটা হচ্ছে clickless vibrating technology trackpad, thirteen point three inch, two point five K Retina glossy type display। এটাও কিন্তু চাইলে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন eighty five thousand five hundred টাকা। আমি বরাবরের মতো প্রত্যেকটা প্রোডাক্টের একদম লুকসটা দেখিয়ে দিচ্ছি, কারণ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কন্ডিশনের উপরে। এখানে আমরা দিচ্ছি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কন্ডিশন ফ্রেশ। আমরা কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ভিতরের ব্যাটারি চেঞ্জ করা হয়েছে এই টাইপের প্রোডাক্ট আমরা কখনোই সেল করি না, যার জন্য প্রাইস কম বেশি হয়। আপনারা বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করে পারচেস করতে পারেন। নেক্সটে আমরা দুইটা fifteen point four inch display দিয়ে দেখাবো। একটা হচ্ছে MacBook Pro two thousand fifteen মডেলের, এটা কোর I seven processor, ষোলো জিবি র্যাম এবং five twelve G B S S D, fifteen point four inch three K রেজুলেশনের display. যারা স্পেশালি অ্যাডোব ফটোশপ এবং অ্যাডোব ইলাস্ট্রেটর নিয়ে কাজ করেন, একটু বড় ইঞ্চি ডিসপ্লে চাচ্ছেন, বড় স্ক্রিন সাইজ, তারা এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। দেখেন, অনেক ইউজার আছেন যাদের আসলে উইন্ডোজ বাজেট যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মিড বাজেট, কিন্তু তারা একটু ইউনিক টাইপের চাচ্ছেন এবং প্রফেশনাল টাইপের ফটোশপ গ্রাফিক্সের কাজ করেন, তারা কিন্তু চাইলে ম্যাকবুক প্রো টু থাউজেন্ড ফিফটিনের একদম রিজনেবল প্রাইস এটা নিতে পারেন। লাস্ট মোমেন্টে যেটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক প্রো টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের। এটাও কিন্তু কোর I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এটাতে পাবেন আপনারা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। যারা একটু ডেডিকেটেড গ্রাফিক্স চান, স্পেশালি যারা অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার নিয়ে কাজ করেন, এটাতে ট্র্যাকপ্যাডটা দেখতে পাচ্ছেন যে কত বিগ সাইজের একটা ট্র্যাকপ্যাড আছে। আসলে প্রফেশনাল সফটওয়্যার নিয়ে কাজ করার জন্য এরকম বিগ সাইজের ট্র্যাকপ্যাডের প্রয়োজন পড়ে। এটা তো আপনারা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাচ আইডি, টাচবার সহকারে আছে। এটা পারচেস করতে পারবেন eighty five thousand five hundred টাকা, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশালি অ্যাপেলের ম্যাকবুক কালেকশনের বেশ কিছু ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। অনেকে রিকোয়েস্ট ছিল যে আমাদের অ্যাপেল প্রোডাক্টের একটা ভিডিও দেওয়ার জন্য। চেষ্টা করেছি আমাদের শপে যেগুলো ছিল মোটামুটি একদম ফ্রেশ লুকের প্রোডাক্ট দিয়ে আপনাদের একটা প্রাইস সহকারে ইনফরমেশন দেওয়ার। ওভারঅল যদি ভিডিওটি ভালো লেগে থাকে, শপে চলে আসতে পারেন। যদি কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।